সামুরা ইবনু জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, প্রায়ই তার সাহাবীদেরকে বলতেন, তোমরা কেউ কোনো স্বপ্নে দেখছো কি? রাবি বলেন, যাদের ক্ষেত্রে আল্লাহর ইচ্ছা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে স্বপ্নের বর্ণনা করতেন। তিনি একদিন সকালে আমাদেরকে বললেন, গত রাতে আমার কাছে দুজন আগন্ত আসলো, তারা আমাকে উঠালো আর আমাকে বলল চলুন। আমি তাদের সঙ্গে চললাম। আমরা কাত হয়ে শুয়ে থাকা এক লোকের কাছে আসলাম। দেখলাম অন্য এক লোক তার নিকট পাথর নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সে তার মাথায় পাথর নিক্ষেপ করছে, ফলে তার মাথা ফেটে যাচ্ছে আর পাথর নিচে গিয়ে পড়িয়াছে। এরপর আবার সেই পাথরটি অনুসরণ করে তা আবার নিয়ে আসছে। ফিরে আসতে না আসতেই লোকটির মাথা আগের মতো আবার ভালো হয়ে যায়। ফিরে এসে আবার তেমনি আচরণ করে যা পূর্বে প্রথমবার করিয়াছিল। তিনি বলেন, আমি তাদের সঙ্গীদ্বয়কে বললাম, সুবহানাল্লাহ, এরা কারা? তিনি বললেন, তারা আমাকে বলল, চলুন চলুন। তিনি বলেন, আমরা চললাম। এরপর আবার চিত হয়ে শুয়ে এক লোকের কাছে আসলাম। সেখানেও দেখলাম তার নিকট এক লোক লোহার আকড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর সে তার চেহারার একদিকে এসে এটা দ্বারা মুখমণ্ডলের একদিক মাথার পিছন দিক পর্যন্ত এবং অনুরূপভাবে নসরঞ্জন চোখ ও মাথার পিছন দিক পর্যন্ত চিরে ফেলছে। আউফ রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু রাজা রহমতুল্লাহ আলাইহি কোনো কোনো সময় ইউশারশিরু শব্দের পরিবর্তে ইয়াশুকু শব্দ বলতেন। এরপর ওই লোকটি শায়িত লোকটির অপর দিকে যায় এবং প্রথম দিকের সঙ্গে যেইরূপ আচরণ করিয়াছে তেমনই আচরণ অপর দিকের সঙ্গে করে। ওই দিক হতে অবসর হতে না হতেই প্রথম দিকটি আগের মতো ভালো হয়ে যায়। তারপর আবার প্রথমবারের মতো আচরণ করে। তিনি বললেন, আমি বললাম সুবহানাল্লাহ, এরা কারা? তিনি বললেন, তারা আমাকে বলল চলুন চলুন। আমরা চললাম এবং চলার মতো একটি গর্তের কাছে পৌঁছলাম। রাবি বলেন, আমরা আমার মনে হয় যেন তিনি বলিয়াছিলেন, আর তথায় সুরগুলের শব্দ ছিল। তিনি বললেন, আমরা তাতে উঁকি মারলাম, দেখলাম তাতে বেশ কিছু উলঙ্গ নারী পুরুষ রয়েছে, আর নিচ থেকে বের হওয়া আগুনের লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করিয়াছে। যখন ওই লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করে তখনই তারা উচ্চস্বরে চিৎকার করে ওঠে। তিনি বলেন, আমি বললাম, এরা কারা? তারা আমাকে বলল, চলুন চলুন। তিনি বললেন, আমরা চললাম এবং একটা নদীর তীরে গিয়ে পৌঁছলাম। রাবি বলেন, আমার যতদূর মনে পড়ে তিনি বলেছিলেন, নদীটি ছিল রক্তের মতো লাল। আর দেখলাম এই নদীতে এক ব্যক্তি সাঁতার কাটছে, আর নদীর তীরে অন্য এক লোক আছে এবং সে তার কাছে অনেকগুলো পাথর একত্রিত করে রেখে আছে। আর ওই সাঁতারকারী লোকটি বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর সে লোক কাছে এসে পৌঁছে। সে নিজের নিকট পাথর একত্রিত করে রেখে আছে।
সেখানে এসে তার মুখ খুলে দেয় এবং আর ওই লোক তার মুখে একটি পাথর ঢুকিয়ে দেয়। এরপর সে চলে যায়, সাঁতার কাটতে থাকে, আবার তার কাছে ফিরে আসে। যখনই সে তার কাছে ফিরে আসে তখনই সে তার মুখ খুলে দেয় আর ওই ব্যক্তি তার মুখে একটা পাথর ঢুকিয়ে দেয়। তিনি বললেন, আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? তারা বলল, চলুন চলুন। তিনি বললেন, আমরা চললাম এবং এমন একজন কুৎসিত লোকের কাছে পৌঁছলাম যে তোমাদের দৃষ্টিতে সবচেয়ে কুৎসিত মনে হয়। আর দেখলাম তার নিকট রয়েছে আগুন, সে জ্বালাচ্ছে ও তার চতুর্দিকে দৌড়াচ্ছে। তিনি বললেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম ওই লোকটিকে। তারা বলল, চলুন চলুন। আমরা চললাম, একটি সজীব শ্যামল বাগানে হাজির হলাম। সেখানে বসন্তের হরেক রকম ফুলের কলি রয়েছে। আর বাগানের মাঝে আসমানের থেকে অধিক উচ্চ দীর্ঘকার এক পুরুষ রয়েছে, যার মাথা যেন আমি দেখতে পাচ্ছি না। এমনইভাবে তার চারপাশে এত বিপুল সংখ্যক বালক বালিকা দেখলাম যে এত অধিক আর কখনো দেখিনি। আমি তাদেরকে বললাম, উনি কে, এরা কারা? তারা আমাকে বলল, চলুন চলুন। আমরা চললাম এবং একটা বিরাট বাগানে গিয়ে বসলাম। এমন বড় এবং সুন্দর বাগান আমি আর কখনো দেখিনি। তিনি বললেন, তারা আমাকে বলল, এর উপরে চড়ুন। আমরা উপরে চড়লাম। শেষ পর্যন্ত সোনা রূপার ইটের তৈরি একটি শহরে গিয়ে আমরা হাজির হলাম। আমরা শহরের দরজা পৌঁছলাম এবং দরজা খুলতে বললাম। আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। আমরা তাতে প্রবেশ করলাম। তখন সেখানে আমাদের সঙ্গে এমন কিছু লোক সাক্ষাৎ করলো যাদের শরীরের অর্ধেকাংশ খুবই সুন্দর যা তোমাদের দৃষ্টিতে সবচেয়ে সুন্দর মনে হয়, আর শরীরের অর্ধেক এমনই কুৎসিত ছিল যা তোমাদের দৃষ্টিতে সবচেয়ে কুৎসিত মনে হয়। তিনি বললেন, সঙ্গীদ্বয় ওদেরকে বলল, যাও ওই নদীতে গিয়ে নেমে পড়ো। আর সেটা ছিল প্রশস্ত প্রবাহিত নদী, যার পানি ছিল দুধের মতো সাদা। ওরা তাতে গিয়ে নেমে পড়ল। অতঃপর এরা তাদের কাছে ফিরে এলো। দেখা গেল এদের এই শ্রীহীনতা দূর হয়ে গেছে এবং তারা খুবই সুন্দর আকৃতি হয়ে গেছে। তিনি বললেন, তারা আমাকে বলল, এটা জান্নাতে আদন এবং এটা আপনার বাসস্থান। তিনি বলেন, আমি বেশ উপরের দিকে তাকালাম, দেখলাম দবদবে সাদা মেঘের মতো একটি প্রাসাদ আছে। তিনি বললেন, তারা আমাকে বলল, এটা আপনার বাসগৃহ। তিনি বলেন, আমি তাদেরকে বললাম, আল্লাহ তোমাদের মাঝে বরকত দিন, আমাকে ছেড়ে দাও, আমি এতে প্রবেশ করি। তারা বলল, আপনি অবশ্যই এতে প্রবেশ করবেন, তবে এখন নয়। তিনি বললেন, আমি এই রাতে অনেক বিস্ময়কর বিষয় দেখিয়াছিলাম, এগুলোর তাৎপর্য কি? তারা আমাকে বলল, আচ্ছা, আমরা আপনাকে বলে দিচ্ছি। ওই যে প্রথম ব্যক্তিকে যারা ওই যে প্রথম ব্যক্তিকে যার কাছে আপনি পৌঁছিয়াছিলেন, তার মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছিল, সে হলো ওই ব্যক্তি যে কোরআন গ্রহণ করিয়াছে, তা ছেড়ে দিয়েছে, আবার ফরজ সালাত ছেড়ে ঘুমিয়ে থাকে। আর ওই ব্যক্তি যার কাছে গিয়েছিলেন যে তার মুখের প্রথম যার মুখের এক ভাগ মাথার পিছন দিক পর্যন্ত এমনিভাবে নাসারঞ্জন ও চোখ মাথার পিছন দিক পর্যন্ত চিরে ফেলা হচ্ছিল, সে হলো ওই ব্যক্তি যে সকালে নিজ ঘর থেকে বের হয়ে এমন মিথ্যা বলে যা চারদিকে ছড়িয়ে পড়ে।
আর এ সকল উলঙ্গ নারী পুরুষ যারা চূড়ার সাদৃশ্য গর্তের ভিতরে আছে, তারা হলো ব্যভিচারী ও ব্যভিচারিণীর দল। আর ওই ব্যক্তি যার কাছে পৌঁছে দেখেছিলেন যে সে নদীতে সাঁতার কাটছে ও তার মুখে পাথর ঢুকিয়ে দেওয়া হয়েছে, সে হলো সুদখোর। আর ওই কুৎসিত ব্যক্তি যে আগুনের কাছে ছিল এবং আগুন জ্বালাচ্ছিল আর সে এর চারপাশে দৌড়াচ্ছিল, সে হলো জাহান্নামের দারোগা মালিক ফেরেশতা। আর এই দৃঢ়কার ব্যক্তি যিনি বাগানে ছিলেন তিনি হলেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। আর তার আশেপাশে বালক বালিকারা ছিল, ওই সব শিশু যারা ফিতরাতে স্বভাব ধর্মের উপর মৃত্যুবরণ করিয়াছে। তিনি বললেন, তখন কিছু সংখ্যক মুসলিম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, মুশরিকদের শিশু সন্তানরাও কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুশরিকদের শিশু সন্তানরাও। আর ওই সব লোক যাদের অর্ধেকাংশ অতি সুন্দর ও অর্ধেকাংশ অতি কুৎসিত ছিল, তারা হলো ওই সম্প্রদায় যারা সৎ ও অসৎ উভয় কাজ মিশ্রণভাবে করিয়াছে। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আমরা সহিহুল বুখারীর এই হাদিস থেকে বুঝতে পারলাম যে কয়েকটি কথার কয়েকটি লোকের যে দৃশ্য রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছিলেন, এটি বর্ণনা করলেন যে কি জন্য তাদেরকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে আর কি জন্য তাদেরকে জান্নাত দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।